আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ভারত এখন ভয় পাচ্ছে। এই বিষয়টি শুনে আপনি কি অবাক হলেন? কিন্তু এটাই বাস্তবতা। কারণ ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ এখন বিশ্ব দরবারে নিজেদেরকে তুলে ধরছে। বাংলাদেশের আন্তর্জাতিক এবং আঞ্চলিক প্রভাব দুটোই বৃদ্ধি পাচ্ছে, যেটা ভারতকে ব্যাপক ভিত্তিতে ঈর্ষান্বিত করছে। ভারত কখনো চায় না তার প্রতিবেশী দেশ স্বয়ংসম্পূর্ণ স্বাধীন পররাষ্ট্রনীতি এবং আন্তর্জাতিক বিশ্বে নিজেদের প্রভাব বলয় বিস্তার করুক, এবং ভারত সবসময় চায় তাদের পছন্দের কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকুক, যাতে তারা ভারতের স্বার্থ হাসিল করতে পারে। কিন্তু বর্তমান ডক্টর ইউনূস সরকার সম্পূর্ণ স্বাধীন পররাষ্ট্রনীতিতে চলছে, যেটা ভারত একেবারেই পছন্দ করছে না। এজন্য ভারত খুবই দ্রুত নির্বাচন চাচ্ছে, যাতে নির্বাচিত একটি সরকার আসলে তাকে প্রভাব বিস্তার করা যায়। তো দর্শক মণ্ডলী, আপনারা কি বুঝতে পারছেন ভারত কেন বাংলাদেশে দ্রুত নির্বাচন চায়? যাতে নির্বাচনে কোনো একটি সরকার আসলে তাকে প্রেশারাইজ করে ভারতের স্বার্থ হাসিল করা যায়। কিন্তু ডক্টর ইউনূসের মাধ্যমে ভারত সেই স্বার্থ হাসিল করতে পারছে না। বিশেষ করে ডক্টর ইউনূসের বিশ্ব দরবারে যে প্রভাব এবং তার যে ক্যারিশম্যাটিক নেতৃত্ব এবং আন্তর্জাতিক মহলে তার যে প্রভাব, সেটা ভারতকে খুবই ঈর্ষান্বিত করছে। তো সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূসের চীন সফর এবং সেখানে বেশ কিছু চুক্তি এবং সমঝোতা স্বাক্ষর এবং বাংলাদেশে ব্যাপক ভিত্তিতে চীনের বিনিয়োগ এবং সেখানে যদি চীনের মাধ্যমে বাংলাদেশে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হয়, সেটা ভারতের জন্য ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হবে। তো ভারত বর্তমানে উত্তরবঙ্গে তাদের যে তিস্তা ব্যারেজ রয়েছে সেটার মাধ্যমে তারা বর্ষার সময় পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি হয়, কিন্তু তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে ভারত এখন বাংলাদেশে বন্যা সৃষ্টি করতে পারবে না, উল্টো তারাই পানিতে ডুবে যাবে, এমন একটা পরিস্থিতি হতে পারে যদি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হয়। আর ডক্টর ইউনূস বাংলাদেশের সাথে চীনের যে সম্পর্ক বৃদ্ধি করছেন সেটাও ভারতকে ঈর্ষান্বিত করছে। সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্য সম্পর্কে একটি মন্তব্য করেছিলেন, সেটা ছিল ভারতের সেভেন সিস্টার্সভুক্ত রাজ্যগুলো ল্যান্ডলক, তো তাদের সমুদ্রের সাথে কোনো কানেকশন নেই, সুতরাং এই অঞ্চলে বাংলাদেশই হলো সমুদ্রের অভিভাবক, যেটা ভারত খুবই হুমকি মনে করেছিল। তো ভারত বিগত কোনো সরকারের আমলে এমন হুমকি মনে করেনি। আর ডক্টর ইউনূস রোহিঙ্গা ইস্যুতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। তো ডক্টর ইউনূস সরকার আসার পর থেকেই রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিকভাবে এবং জাতিসংঘের সাথে এবং মিয়ানমারের সাথেও কূটনৈতিক তৎপরতা জারি রেখেছিল এবং বর্তমানে মিয়ানমার সরকার তারা রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তনের বিষয়ে তারা রাজিও হয়েছে এবং তারা প্রায় দুই লক্ষের মতো রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তনের বিষয়েও কাজ করছে, যেটা বিগত শেখ হাসিনা সরকারের আমলে একেবারেই দেখা যায়নি, বরং আরও উল্টো বেশি বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে।
তো ড. ইউনূস মাত্র আট মাস ক্ষমতায় এসেই আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে যেভাবে তুলে ধরেছেন, বিগত আর কোনো সরকার এমন পারেনি যেটা পেরেছিল জিয়াউর রহমান। তো বর্তমান ড. ইউনূস সরকার আসার পর থেকেই আন্তর্জাতিক মহলে এবং কূটনৈতিকভাবে বাংলাদেশ খুবই এগিয়ে গিয়েছে। বৈদেশিক বিনিয়োগ, স্টারলিংককে বাংলাদেশে আনা, তো চীনের সাথে সম্পর্ক বৃদ্ধি, রোহিঙ্গা ইস্যুতে কার্যক্রম, এরকম আন্তর্জাতিক মহলে ব্যাপক কাজ করেছে এই ড. ইউনূস সরকার, যেটা ভারতকে খুবই ঈর্ষান্বিত করছে। এবং বর্তমানে বাংলাদেশের ফরেন রিজার্ভ পূর্বের থেকেও ব্যাপক ভিত্তিতে বৃদ্ধি পেয়েছে। তো ড. ইউনূস একজন নোবেল বিজয়ী, তিনি শিক্ষাবিদ এবং বিশ্ব একজন উদ্যোক্তা এবং তার কূটনৈতিক দক্ষতা এবং বিশ্ব দরবারে দেশকে উপস্থাপন করার যে দক্ষতা, প্রেজেন্টেশন এবং কমিউনিকেশন স্কিল, যেটা আমরা বিগত কোনো সরকার প্রধানের ভেতরে দেখিনি। সরকার প্রধান হিসাবে এমন দক্ষতা বিগত সময়ে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যে দেখা গিয়েছিল। সে স্বাধীন পররাষ্ট্রনীতি, বিদেশে বা আন্তর্জাতিক মহলে নিজের দেশকে প্রেজেন্ট করা, কমিউনিকেশন এবং ডিপ্লোম্যাটিক যে স্কিল, সেটা আমরা খুব কম সরকার প্রধানের মধ্যেই দেখতে পেরেছি, যেটা আমরা বর্তমান ডক্টর ইউনূসের মধ্যে দেখতে পাচ্ছি। তো ভারতীয় সরকার ডক্টর ইউনূসকে একেবারে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তিনি স্বাধীনভাবে পররাষ্ট্রনীতিতে এগিয়ে যাচ্ছেন, যেটা ভারতের জন্য আসলে ঈর্ষান্বিত এবং হুমকির কারণ। ভারত সবসময় চায় বাংলাদেশে যে সরকারই আসুক তাদের অধীনস্থ হোক, স্বাধীন পররাষ্ট্রনীতিতে কাজ করুক, এটা তারা কখনোই চায় না। এজন্য সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূসের যে চীন সফর এবং আন্তর্জাতিক মহলে তার যে প্রভাব এবং তিনি স্বাধীন পররাষ্ট্রনীতিতে এগিয়ে যাচ্ছেন, এজন্য ভারত ডক্টর ইউনূসকে ভয় পাচ্ছে এবং তাকে হুমকি মনে করছে বলে আমার কাছে মনে হয়। তো দর্শক মণ্ডলী, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।